Exchange Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এমপি ওমান আগমন উপলক্ষে সংবর্ধনা ও মতবিনিময় সভার আয়োজন করেছে বাংলাদেশ আওয়ামী লীগ ওমান কেন্দ্রীয় কমিটি। ওমানের রাজধানী মাস্কাট হোটেল শেরাটনে আয়োজিত সংবর্ধনা ও মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ আওয়ামী লীগ ওমান কেন্দ্রীয় কমিটির সভাপতি মোস্তফা পাশা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংবর্ধিত অতিথি শফিকুর রহমান চৌধুরী এমপি। সাধারণ সম্পাদক এ আর সবুজ শিকদারের পরিচালনায় অনুষ্ঠিত সভায় আরও উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ওমান বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত মোহাম্মদ নাজমুল ইসলাম, কাউন্সিলর রাফিউল ইসলাম, অতিরিক্ত সচিব মহোদয় মোহাম্মদ মাহতাবুর রহমান, বীর মুক্তিযোদ্ধা আলহাজ নোমান, সাবেক সভাপতি শাহজাহান ভূঁইয়া, সহসভাপতি ইয়াকুব সিরাজুল হক সিআইপি, জসিমউদ্দিন মঞ্জু, মোহাম্মদ রফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক জাহিদ কবির, ইঞ্জিনিয়ার রাজু কাজী রাশেদ, সাংগঠনিক সম্পাদক আলমগীর চৌধুরী, জাহাঙ্গীর চৌধুরী, আব্দুল করিম, ভারপ্রাপ্ত প্রচার সম্পাদক আব্দুর রশিদ, বিশিষ্ট ব্যবসায়ী ও আওয়ামী লীগের অন্যতম পৃষ্ঠপোষক আবুল হোসেন, মাইনুল ইসলাম খান, রহিমুল্লাহ সেলিম নূর, ইউনুস খান, জহিরুল ইসলাম সহ বিভিন্ন শাখা কমিটির সভাপতি সম্পাদক, ওমান সোশ্যাল ক্লাব সিআইপি ও কমিউনিটির নেতৃবৃন্দ। প্রবাসী কল্যাণ মন্ত্রী বলেন, বাংলাদেশের অভূতপূর্ব উন্নয়ন ও অগ্রযাত্রায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বপ্নের সারথি হয়ে প্রবাসীরা যে অবদান রেখে চলেছেন তা অতুলনীয়। উন্নয়নের এই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য আগামী দিনেও প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে প্রবাসীরা থাকবেন।
যে কারণে, যে সুবাদে আমি ওমান সরকারিভাবে আসতে সক্ষম হয়েছি, তার জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ওমানে বসবাসরত অনেক বাঙালিরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। সেই সমস্যা সমাধানের লক্ষ্যে আমাদের দূতাবাস কাজ করে যাচ্ছেন, লেবার অ্যাটাচি কাজ করে যাচ্ছেন এবং ওনাদের আওতার বাইরে যেগুলো হয় বাংলাদেশে আমাদেরকে স্মরণ করলে পরে আমরা ওনাদেরকে সহযোগিতা করি।
স্যারকে আমরা কালকে নিয়ে যাব, এটা স্যারকে আমাদের একটা ইচ্ছা আছে দেখানোর জন্যই আমরা ওখানে নিয়ে যাব এবং স্যার দেখলেও বুঝতে পারবেন। তো আমার মনে হয় স্যার গিয়ে যদি মাননীয় মন্ত্রী, মানে আমাদের বিশেষ করে আসলে এখানে অনেকগুলো ইয়ে আছে, মাননীয় প্রধানমন্ত্রী ই লাগবে এবং মাননীয় অর্থমন্ত্রী, তাদের পারমিশন লাগবে, শুধু পররাষ্ট্র মন্ত্রণালয় বা অন্য মন্ত্রণালয় নয়, কারণ এটা অস্টারিটি মেজার যেটা আছে সেটা আমাদের একটা নিষেধাজ্ঞা আছে যে বেশি প্রস্তাব পাঠানো যাবে না এই মুহূর্তের জন্য। তো আমার মনে হয় মাননীয় মন্ত্রী মহোদয় কালকে যখন দেখবেন আমাদের এই যে আপনাদের দাবি, এই দাবির কারণেই কিন্তু বা আমাদের নিজের আমরা অফিসটা একটা সময় ওনাকে আমাদের অফিসে নিয়ে যাব, পাসপোর্ট উইং দেখাবো, আমাদের লেবার উইং দেখাবো, আমরা কিভাবে কাজ করি, উনি যেন সচক্ষে দেখতে পারেন সেই জন্য আমরা একটা ব্যবস্থা নিয়েছি। ইনশাল্লাহ দেখা যাক।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।
গুলোতে যে আমাদের কর্মসংস্থানের যে কার্যক্রমগুলো আমাদের যে এম্বাসি কৃতজ্ঞ যে হয় ওইদিকে যেন আমাদের মন্ত্রী মহোদয় সুযোগ সুবিধা করে দেয়, যাতে আমার এম্বাসিতে যারা আছে ওনারা ওইভাবে আমাদের যেই ধরনের সহযোগিতা লাগে ওই সহযোগিতার জন্য যেন আমাদের।
জাহেদ কবির সিং দরকার নেই।
পাশের সম্মানিত রাষ্ট্রদূত এবং অফিসিয়াল বাংলাদেশ আওয়ামী মাননীয় মন্ত্রী মহোদয়ের আছে, তারা একটি আবেদন আমাদের আগেও আমরা অনেকবার জানিয়েছি, একটি যদি আমরা পারি বাংলাদেশে একবার নিয়ে যাওয়া মাননীয় মন্ত্রী মহোদয় সাহেব। ধন্যবাদ সবাইকে। আসসালাম।
মতো আছি। আমি প্রথমে মাননীয় মন্ত্রী মহোদয় শ্রদ্ধা রাখছি, শ্রদ্ধা রেখে বলছি, ওগুলো পরিবহন করার জন্য এই সরকারের খারাপ হয়নি, কিন্তু পুরোনো দিন থেকে প্রচারণা করার একটা সুযোগ।